যেদিন সকালে ঘুম থেকে উঠে এরকম বৃষ্টি দেখি সেদিন একদমই ভালো লাগে না। তো আজকে ছিল সেরকমই একটা দিন। আর আজকে সারাটা দিন অনেক কাজ ছিল। সকালে ঘুম থেকে উঠেই মোটামুটি আ নাস্তা করে বের হয়ে গেলাম আমার ডেন্টিস্টের কাছে, কারণ আমার হাইজিন অ্যাপয়েন্টমেন্ট ছিল। সো সেখানে কিছুক্ষণ ওয়েট করা লাগলো। আর এর মধ্যে আরহাম ওর বাবার সাথে পাশেই ম্যাকডোনাল্ডসে বসেছিল। তো এই যে আমি এরপর ওদেরকে জয়েন করি, দেন আমরা বাসায় যাই। বাসায় যাওয়ার পরে আরহামকে ঘুম পাড়িয়ে দেই। এরপর আমি একটু দুপুরে রান্নাটা করে নিচ্ছিলাম। তো আমি আজকে আ গতকালকের মোটামুটি সব রান্নাবান্নাই ছিল। তো আমি হচ্ছে এখানে একটু লাউ ভাজি করে নিয়েছি, আর কিছু পুরনো থালা বাসন ছিল সেগুলো ধুয়ে নিলাম। এরপর বিকালের দিকে এই যে এখানে আমি একটু চা খাচ্ছি। এরপর মনে পড়ল আরহামের অনেকগুলো বই আছে, সেগুলো লাইব্রেরিতে রিটার্ন দিয়ে নতুন কিছু বই আনতে হবে। তো বের হয়ে গেলাম। আর যেহেতু বৃষ্টি পড়ছিল না তাই হচ্ছে যে গাড়ি নেইনি, হেঁটে হেঁটেই আমরা চলে গেলাম। কারণ ইদানিং হাঁটা হয় না যেহেতু দিন অনেক ছোট। তো এরপর আমি ওদেরকে লাইব্রেরিতে না আ বললাম চলে যেতে, আমি চলে গেলাম পাশেই শপিং মলে। এখানে এই কফি শপটায় ছিল অনেক ভিড়। তো এখানে ইউনিক্লো থেকে আমি একটা জিনিস কিনলাম। এরপর আমি আ খোঁজাখুঁজি করছিলাম, আ মেইনলি আমার আরহামের জন্য একটা জ্যাকেট কিনতে হতো। তো প্রথমে মাউন্টেন ওয়্যার হাউসে দেখলাম, এইচ অ্যান্ড এম এ দেখলাম, তারপর চলে আসলাম ওল্ড নেভিতে। তবে সত্যি বলতে কোথাওই বাচ্চাদের এত ভালো কোনো কালেকশন নেই, আর থাকলেও সাইজ হয় না। এরপর বের হয়ে দেখি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এরপর আমি হেঁটে হেঁটে চলে গেলাম লাইব্রেরিতে। লাইব্রেরিতে যাওয়ার পর দেখি অলরেডি আরহাম ওর বাবার সাথে <laughs> বিরক্ত হয়ে গেছে অনেকক্ষণ এখানে থেকে। তাই আমরা বের হয়ে গেলাম এবং পাশেই এত সুন্দর লাইটিং করা ছিল, এগুলো দেখতে আমার কাছে বেশ ভালো লাগে ক্রিসমাসের টাইমে। এরপর আমরা কিছুক্ষণ লাইটিং দেখে তারপর আমাদের বাসার দিকে চলে গেলাম। এখানেও একটা বাসায় অনেক সুন্দর করে বাইরে বিভিন্ন সান্টা আরও কি কি এনেছে। এরপর রাতের বেলা আমাদের বাসায় আসলে রান্না করতে ইচ্ছে করছিল না, তাই আমরা চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে বিরিয়ানি খেতে। ওদের বিরিয়ানিটা এই প্রথম ট্রাই করলাম। ওদের এখান থেকে আমরা সবসময় ডোসা খাই। আর বিরিয়ানিটা অনেক মজা ছিল। আসলে সত্যি বলতে আমি যখন বাসায় রান্না-বান্না করি, আমার কাছে দেখা যায় যে স্পাইসগুলা ইনহেল করার কারণে আর খেতে ভালো লাগে না। তো এরকম মাঝে মাঝে একটু বাহিরে গিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। রান্না থেকে একটা ব্রেক পাওয়া যায়, আর খেতেও মজা লাগে। আর এখানে একটা বড় লেগ পিস ছিল, সাথে আবার দুই রকম একটা রায়তা, চাটনি, এমনকি ওরা সাথে একটা ডিমও দিয়েছে। আর বিরিয়ানির সাথে ডিম কিন্তু আমার অনেক বেশি পছন্দ। আর আমার কাছে রায়তা খেতে ভালোই লাগে। আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আমি এখানে <clears throat> বিরিয়ানিটা খাচ্ছিলাম আর আরহামের সাথে কথা বলছিলাম। আর এই যে আমার হাসব্যান্ডের কাছে এতই ভালো লেগেছে যে সে এরপর আরেকটা বিরিয়ানি অর্ডার করে। এরপর আমি তাকে দি- জিজ্ঞেস করছিলাম যে বিরিয়ানি খেতে কেমন লেগেছে? সে এই যে তার রিঅ্যাকশন তো আপনারা দেখতেই পাচ্ছেন যে তার কাছে বেশ ভালো লেগেছে। এরপর আমরা কিছু বিরিয়ানি আ থেকেও যায়, সেগুলো প্যাকেট করে বাসায় নিয়ে আসি।